আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সমাজের বড় ভাইরা ছোট ভাইদের সম্পত্তির লোভে ছোট ভাইদের উপর মাইন্ড গেম খেলে, ফ্যামিলির লোকদের সাথে বুঝায়ে তাদের সম্পদকে করায়ত্ত করে, তাদেরকে বিয়ে দিতে দিতে চায় না। এরকম ধরনের অনেক ঘটনাই অনেক ফ্যামিলির ভিতরে আছে। দেখা যায় যে অনেক সময় যে বাবা মা বৃদ্ধ বয়সে বাচ্চা কাচ্চা নিয়েছেন, তো দেখা গেছে এক ফ্যামিলিতে দেখা গেছে চার পাঁচ ভাই বোন, চারজন আটজন টোটাল ভাই বোন থাকে। তো বড় ভাইরা দেখা গেছে যারা নিরপেক্ষ, যারা জুলুম করতে চায় না তারা নিজেরা আলাদা হয়ে যায়, আর যারা জুলুম করতে চায় তারা দেখা গেছে ছোট ভাই ভাড়ার টাকা বাসার ফ্ল্যাটের ভাড়া পায়, ওর ভাড়ার টাকা বেশি আসে, তো ওকে পড়ানো বাবদ বা ওর লাইফ অনেক সময় ছোট ভাইদের অনেক সময় এই সমস্ত মানে যারা মানে স্বার্থন্বেষী ভাইরা আছে তাদের কারণে ওই ছোট ভাইদের ছোট ভাই বোনদের জীবন অনেক সময় ধ্বংস হয়ে যায়। কারণ তারা ছলে বলে এটাই বুঝাতে আর এটাই চায় যে এই ছোট ভাই বোনরা আমার পাশে থাকুক, আমার কাছাকাছি থাকলে তো ওদের ভাড়ার টাকাটা আমি পাবো, এই উসিলায় আমিও চলতে পারবো, ওরাও ওদের ওরা যাই হোক এতে আমার কোনো চিন্তা ভাবনার বিষয় না। কিন্তু এই ছোট ভাইদের এই সমস্ত স্বার্থান্বেষী ভাইদের স্বার্থের কারণে ছোট ভাই বোনদের জীবন একদম ধ্বংস হয়ে যায়। তো এখন সবই আল্লাহ তাআলার লীলা খেলা, আল্লাহ তাআলা ভালো করে বুঝেন বা জানেন যে আসলে কে কীরকম করবে, কে কীভাবে মানুষদেরকে জুলুম করে চলবে বা চলবে না। তো একটা সমাজের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে তাহলে এই ধরনের ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক বিষয়। তবে এটাও মনে রাখতে হবে এই সমস্ত ভাই স্বার্থন্বেষী ভাইদেরকে এটাও মনে রাখতে হবে যে ভাই আপনার ঘরেও কিন্তু সন্তান আছে, অতএব আপনার সন্তানের দিকে তাকিয়ে হলেও বা আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও নিজের স্বার্থে আপনার ছোট ভাইকে আপনি কষ্ট দিয়েন না। বা ওদের লাইফে অনেক ছোট ভাইকে দেখা যায় যে বড় ভাইরা অনেক ছোট ভাইকে বিয়ে শাদী করাইতে চায় না, বা বোনকে বিয়ে শাদী করাইতে চায় না, বোন অবিবাহিত থেকে যায়, চিরকুমারী থেকে যায়, ভাই চিরকুমার থেকে যায়। এখানে সেখানে এখানে সেখানে উল্টাপাল্টা কাজ করে, তারপরও মানে স্বার্থন্বেষী ভাইরা জানার পরেও তাদেরকে বিয়ে দিয়ে দেয় না। এই এই গুনাহের সম্পূর্ণ ভাগিদার যে সমস্ত ভাইরা স্বার্থপর ভাইরা থাকে থেকে থাকেন যে ওদের ওদের ভাড়ার টাকা দিয়ে আমি আমার Family চালাবো, আমি ভালোভাবে চলবো, কিন্তু ওদেরকে বিয়ে শাদী করতে দিব না, এই ধরনের যে সমস্ত ভাই বোনরা আছেন তারা জুলুম তো করতেছেনই, কিন্তু নিজের স্বার্থে পুরো আপনার নিজের ভবিষ্যতের প্রজন্মকেও আপনি জুলুম করে নষ্ট করে দিচ্ছেন। এরকম আমি অনেক দেখি যে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে বিয়ে করে না, কিন্তু পরে জানা যায় যে সব ভাইরা একরকমের থাকে না। দেখা গেছে অনেক ভাইরা টাকা পয়সা ভালো টাকা পয়সা কামাই করে, কিন্তু বিয়ে শাদী করে না। তো দেখা গেছে যে ওই সমস্ত ভাইরা বিয়ে শাদী না করার দরুন কী হয়, সে যদি আল্লাহ না করুক মারা যায়, তার ভাতিজা ভাতিজিরা তার এই সম্পদ খায়। তো অতএব এই সমস্ত এখন অনেকেই আছে প্রেমের ছ্যাঁকা খায়, এই কারণে বিয়ে বসে না বা বিয়ে করে না, এটা তাদের সাবজেক্ট ভিন্ন। কিন্তু যদি ভাইরা যদি ছলে বলে এরকম ছোট ভাইদেরকে বুঝায়, ছোট ভাই বোনদেরকে বুঝায়, যদি এরকম তাদের যে লাইফটা কষ্ট করে কষ্ট দেয় বা তাদের লাইফে গতি নিয়ে না নিয়ে আসে, তো তাদের এই জুলুম তাদের লাইফেও ঘটতে থাকবে। অতএব আমাদের যে সমস্ত স্বার্থান্বেষী ভাইরা আছেন, দয়া করে এই সমস্ত কাজ করবেন না। আপনার জীবনের চরম চরম পরিণতি দুনিয়াতে হয়তো অনেক সময় হবে, অনেক সময় হবে না, কিন্তু আখেরাতে কিন্তু এটা নিশ্চিত যে আপনি তার সময়টা নষ্ট করতেছেন বা তার উপর জুলুম করতেছেন ছলে বলে কৌশলে যেভাবেই হোক, কিন্তু এইগুলো কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না। অতএব আল্লাহ তাআলা আমাদের বড় ভাই ছোট ভাই সব ভাইদেরকে হেদায়েত দান করুক, আর ভাই বোনদেরকে গতি, জীবনের গতি যাতে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে সে ব্যাপারে তৌফিক দান করেন, আমিন। যা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।